নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু আওয়ার মাই ইউটিউব চ্যানেল পাঁশকুড়া জংশন থেকে দীঘা যেতে মাঝে কতগুলি স্টেশন পড়বে তা জেনে নিন নাম্বার ওয়ান পাঁশকুড়া জংশন স্টেশন নাম্বার টু রঘুনাথবাড়ি স্টেশন নাম্বার থ্রি রাজগদা স্টেশন নাম্বার ফোর শহীদ মাতঙ্গিনী স্টেশন নাম্বার ফাইভ তমলুক স্টেশন নাম্বার সিক্স নন্দকুমার স্টেশন নাম্বার সেভেন লবণ সত্যাগ্রহ স্টেশন নাম্বার এইট দেশপ্রাণ স্টেশন নাম্বার নাইন হেরিয়া স্টেশন নাম্বার টেন নাজিন্দা স্টেশন নাম্বার ইলেভেন কাঁথি স্টেশন নাম্বার টুয়েলভ শীতলপুর স্টেশন নাম্বার থার্টিন সুজালপুর স্টেশন নাম্বার ফোরটিন আশাপূর্ণা দেবী স্টেশন নাম্বার ফিফটিন বাদলপুর রেল স্টেশন নাম্বার সিক্সটিন রামনগর স্টেশন নাম্বার সেভেন্টিন টিকরা স্টেশন নাম্বার এইটিন দীঘা স্টেশন পাঁচকুড়া জংশন রেল স্টেশন থেকে দীঘা স্টেশন যেতে মোট আঠেরোটি স্টেশন পড়বে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না